মাসের শুরুতেই বুধ বক্রী থাকলেও 11 তারিখ কিন্তু বুধ মার্গী হচ্ছে। ফলে এদের পার্সোনালিটি, ব্যক্তিত্বের বিকাশ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চারিত্রিক দৃঢ়তা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়বে। নবম ভাবে বক্রী শনিদেবের উপস্থিতি, এটা কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াতে পারে। 100% মোটিভেটেড থাকা, নিজেকে জাগ্রত রাখা, তার চেষ্টা অবশ্যই করতে হবে। দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান, 17 তারিখের পর থেকে রবি সেই ঘরেই সক্ষেত্রেই হচ্ছেন। কাজকর্মের সুযোগ বাড়বে, আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে দূরত্ব বাড়বে। ভারী কাজকর্ম এই সময় অ্যাভয়েড করাই উচিত, কারণ নবমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। কোনো রকম রিস্কি ডিসিশন নেওয়া যাবে না। ফাটকা টাকা পয়সা উপার্জন হবে, কিন্তু সেই টাকা পয়সা সেভিংসের দিকে নজর বাড়াতে হবে। এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে। এই সময় কিন্তু হঠাৎ করে সমস্যা বাড়তে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। কর্মসূত্রে ভ্রমণ পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। নতুন বাহন সংক্রান্ত একটা পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবে। সোশ্যাল মিডিয়ায় কিছুটা অপযশ, কিছুটা নেগেটিভ পাবলিসিটি আপনার প্রাপ্ত হতে পারে। বড় কাজে হাত দিতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। পার্টনারশিপ বিজনেসে এগোনো যেতে পারে। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ, খেয়াল রাখতে হবে। 8 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত সময় হঠাৎ করে বাবার শরীর খারাপ হয়ে যাওয়ার একটা সংযোগ রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল 2025 আগস্ট কর্কট রাশি, কালপুরুষের চতুর্থ রাশি। একটু ইমোশনাল, একটু অস্থির, একটু চঞ্চল, তবে তার সঙ্গে সঙ্গে ভীষণ ভীষণভাবে ক্রিয়েটিভ। এই রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক ক্ষেত্র, পরিবেশ তাকেও ভীষণ ভীষণভাবে ভালোবেসে থাকেন। জীবনে উন্নতির পথকে আর একটু প্রশস্ত করে তুলবার চেষ্টা এই রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বারবার দেখতে পাওয়া যায়। এই রাশিতেই অবস্থান করে রয়েছে রবি এবং তার সঙ্গে সঙ্গে বক্রী বুধ। মাসের শুরুতেই বুধ বক্রী থাকলেও 11 তারিখ কিন্তু বুধ মার্গী হচ্ছে। ফলে এদের পার্সোনালিটি, ব্যক্তিত্বের বিকাশ এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চারিত্রিক দৃঢ়তা এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়বে। রয়েছে একটু বিচ্ছিন্নতার সম্ভাবনা, পরিবার পরিজনদের থেকে বিচ্ছিন্ন হয়ে একটু নিজস্বতা বৃদ্ধি, নিজেকে নিয়ে ভাবনা চিন্তা করবার প্রবণতা এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কর্মতৎপরতা বাড়ছে। নবম ভাবে বক্রী শনিদেবের উপস্থিতি, এটা কিন্তু বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়াতে পারে। হওয়া কাজ হচ্ছে না, আপনি জানেন আজকে কাজটা হবেই, কিন্তু যার মাধ্যমে হবে সেই মানুষটা বাড়ি থেকে বেরোবার সময় হোঁচট খেয়ে পড়ে গেলেন, তিনি ডিসিশন নিলেন আজকে আসবো না, কালকে কাজটা করব। বিয়ের ডেট ফিক্স হয়ে গিয়েছে, হঠাৎ করেই জানা গেল পাত্রের ঠাকুমা মারা গিয়েছেন এবং এর কারণে বিয়ের ডেটটা কিছুদিন পিছাতে হবে। হল বুক করা, কার্ড ছাপানো, সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু বিষয়টা পিছিয়ে গেল। এই ধরনের বিষয় কিন্তু কর্কটের ক্ষেত্রে বক্রী শনিদেব সৃষ্টি করবার চেষ্টা করবেন। অবস্থা এবং দশা দুটোই উপলব্ধি করতে হবে এবং তারপরেই আপনার জীবনে অগ্রগতির চেষ্টা করতে হবে। মোটিভেটেড আপনি রয়েছেন, আপনার মধ্যে অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড রয়েছে, করেই ছাড়বো এই ডিটারমিনেশন নিয়ে আপনি এগোচ্ছেন, কিন্তু ভাগ্যের সাপোর্টের কিছুটা অভাব যেন পেছন থেকে টেনে রাখার চেষ্টা করছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে এই বিষয়টাকে ওভারকাম করবার, ট্যাকল করবার চেষ্টা করতে হবে। 100% মোটিভেটেড থাকা, নিজেকে জাগ্রত রাখা, তার চেষ্টা অবশ্যই করতে হবে। দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান 17 তারিখের পর থেকে রবি সেই ঘরেই সক্ষেত্রেই হচ্ছেন। কাজকর্মের সুযোগ বাড়বে, আত্মীয় পরিজন কুটুম্ব এদের সাথে দূরত্ব বাড়বে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান ইত্যাদি বাড়তে চলেছে। অথরিটি, কর্মক্ষেত্রে উন্নতি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে সঙ্গে রাজনৈতিক কিংবা সামাজিক দায়িত্ব প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু তৈরি হতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু বাড়তি দায়িত্ব নেওয়ার সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে। আইনি লড়াইতে জয়ী হওয়ার সুযোগ কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন আটকে থাকা আইনি সমস্যা সেখান থেকে কর্কট কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। প্রফেশনাল ডিস্টারবেন্সেস সেখান থেকে নিজেকে মুক্ত করবার সুযোগ আসতে চলেছে। ভারী কাজকর্ম এই সময় অ্যাভয়েড করাই উচিত, কারণ নবমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। কোনো রকম রিস্কি ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ টাকা পয়সা খরচ বাড়তে পারে, বিলাসিতা কিন্তু কর্কটের ক্ষেত্রে বাড়বে। কোনোভাবেই টাকা পয়সা ধরে রাখতে পারছেন না, এই সিচুয়েশন কর্কটের ক্ষেত্রে হতে পারে। খেয়াল রাখবেন, এটা কিন্তু পজিটিভ। শুক্র একাদশপতি, তিনি দ্বাদশে রয়েছেন, এই সময় টাকা পয়সা বেরিয়ে যেতে পারে। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। খেয়াল রাখতে হবে, যদি এই সময় টাকা পয়সা বেরিয়ে না যায় তাহলে কিন্তু অন্য দিক থেকে সমস্যা আসতে পারে। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। 21 তারিখের পর থেকে অবস্থা কিন্তু অনেক স্থিতিশীল। যে ইনভেস্টমেন্টগুলো আপনি করেছিলেন তার থেকে ইমপ্রুভমেন্ট আসার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরের দিকে অবশ্যই অবশ্যই যত্নশীল হতে হবে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখা প্রয়োজন। অখাদ্য গ্রহণ বা বাইরের খাদ্য গ্রহণ আপনার জন্য বিরক্তিকর হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জন হবে, কিন্তু সেই টাকা পয়সা সেভিংসের দিকে নজর বাড়াতে হবে। এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে। এই সময় কিন্তু হঠাৎ করে সমস্যা বাড়তে পারে। যে সমস্ত মানুষের ব্রিদিং প্রবলেম রয়েছে, শ্বাসের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কষ্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে।
সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কর্কট রাশি বা লগ্নের মানুষজন সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বেশ অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন। সন্তান প্রাপ্ত হতেই হবে, এই মানসিকতা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক অবস্থার উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। চোখের সমস্যায় ভুক্তভোগী হতে পারেন। হঠাৎ হঠাৎ ডিসিশন নেওয়ার মেন্টালিটি এখান থেকে বেরিয়ে আসতে হবে এবং নিজের বাক্যের উপরে নিয়ন্ত্রণ এটা রাখতে হবে। খেয়াল রাখতে হবে কর্কটের দ্বিতীয়ভাবে কিন্তু কেতু রয়েছেন। সম্পর্কের জটিলতা কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এই সময় কিছু বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে। বাড়িতে পোষ্য প্রাণী নিয়ে আসার চিন্তাভাবনা এটা কিন্তু কর্কট করতে পারেন। নিজের যত রকম ইলেকট্রনিক ডিভাইসেস রয়েছে, শখের জিনিসপত্র রয়েছে, গাড়ি নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, এদের প্রত্যেককেই কিন্তু বেশ সাবধান থাকতে হবে। হাত থেকে পড়ে গিয়ে মোবাইল নষ্ট হওয়া, ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। এই সমস্ত ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা, সাবধান আপনাকে হতেই হচ্ছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। কিছু সুযোগ আসছে, হাতে বাড়তি টাকা পয়সা আসতেই পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মচারীদের সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। কোনো বদভ্যাসের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। রয়েছে বিদেশ যাত্রার সংযোগ। গোপন শত্রুতার কারণে অস্থির হয়ে উঠতে পারেন। হঠকারী মানসিকতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন পুনর্বসু। শিক্ষাক্ষেত্রে উন্নতি হবেই এবং যারা শিক্ষাসূত্রে দূরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেক বেশি। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। কোনো তীক্ষ্ণ বস্তুবিদ্ধ হওয়ার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ট্রেডিং করা যাবে এবং ট্রেডিংয়ে ভালো রকম ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট পুনর্বসু এবং পুষ্যা উভয়ের ক্ষেত্রেই বাড়তে দেখতে পাওয়া যাবে। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কার্মিক উন্নতি দেখতে পাওয়া যায় এবং অনেস্টি, ডিগনিটি ইত্যাদির কারণে কিছুটা প্রশংসিত হতে পারেন পুষ্যা। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি আসবেই। শরীর স্বাস্থ্য একটু দুর্বল, অতিরিক্ত পরিশ্রম কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। কর্মসূত্রে ভ্রমণ পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন। কিছু বাড়তি সুযোগ সুবিধা আসতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে চলেছে। পুষ্যা নক্ষত্রের মানুষরা বিনোদন জগতে বেশ উন্নতি করতে পারবেন। একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য, তার অস্থিরতা, এগুলো আপনার দুশ্চিন্তার কারণ সৃষ্টি করতে পারে। নতুন বাহন সংক্রান্ত একটা পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবে। সোশ্যাল মিডিয়ায় কিছুটা অপযশ, কিছুটা নেগেটিভ পাবলিসিটি আপনার প্রাপ্ত হতে পারে।
পরবর্তী নক্ষত্র অশ্লেষা, যাদের ক্ষেত্রে বিচ্ছেদের সম্ভাবনা চলছে সেই সম্ভাবনা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে এবং কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, চাকুরি ছেড়ে ব্যবসা, ব্যবসা ছেড়ে চাকরি কিংবা কোনো একটা স্টেবিলিটি আর্নিং সিস্টেমের মধ্যে যুক্ত হওয়া, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদির উপর নিয়ন্ত্রণ বজায় রাখা উচিত। কর্মসূত্রে ভ্রমণ পরিকল্পনা করা যেতেই পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। পুরনো প্রেম অবশ্যই ফিরে আসতে পারে। ব্যাংকিং, ফিনান্সিয়াল ট্রানজাকশন ইত্যাদির ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কোনো দূর জায়গায় বেড়াতে যাওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে কয়েকটি বিশেষ দিনের বিষয়ে খেয়াল রাখতে হবে। ১ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত যে কোনো ডিসিশন নিতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। কেবলমাত্র এই সময় বিবাহ সম্পর্কিত ডিসিশনটা নেওয়া যাবে না। মেয়ের কথাবার্তা এই সময় পিছিয়েও যেতে পারে, তাই কথাবার্তা এই সময় বেশি না এগোনোই ভালো। এই সময় যদি কথাবার্তা এগোয়েও তাহলে সেটা গোপন রাখাই আপনার জন্য উচিত। বড় কাজে হাত দিতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। পার্টনারশিপ বিজনেসে এগোনো যেতে পারে। বাবার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ, খেয়াল রাখতে হবে। ৮ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত সময় হঠাৎ করে বাবার শরীর খারাপ হয়ে যাওয়ার একটা সংযোগ রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। এই সময় কিন্তু একটু বিচক্ষণতার পরিচয় কর্কটকে দিতেই হবে। ১৯ তারিখ থেকে ২৭ তারিখ পর্যন্ত ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে, কিন্তু এই একই সময় আপনার চাকুরি প্রাপ্তি, কর্মে উন্নতি, ডেভেলপমেন্ট ইত্যাদির সম্ভাবনা। মনের দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু বিলাসবহুল জিনিসপত্র কিনবার ডিসিশন যেটা আপনি নিতে চাইছেন সেটা ১১ তারিখের মধ্যে নেওয়াটাই উচিত। এই সময় খরচ বাড়বেই, তো সেই খরচ যদি নিজের উন্নতির জন্য, নিজের বিলাসিতার জন্য, নিজেকে একটু সুখী রাখবার জন্য হয়ে থাকে সেটা তো অবশ্যই ভালো। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। কিন্তু প্রতিকারের সময় খেয়াল রাখতে হবে যে প্রতিকারের আগে বিচার, এই বিষয়টি জরুরি। আপনার গ্রহ অবস্থান অনুযায়ী আদৌ কোন প্রতিকারটা দরকার সেটা কিন্তু সাধারণ প্রতিকার নাও হতে পারে। হতেই পারে এই সময় আপনার রাহুর দশা চলছে এবং বৃহস্পতি এই মুহূর্তে ট্রানজিটে দ্বাদশে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে বৃহস্পতির রেমেডি ইউজ করতে হবে। এই সময় আমরা যদি চন্দ্র বা শুক্রের রেমেডি ইউজ করি সেটা কিন্তু কর্কটের জন্য ঘাতক হতে পারে। তাই বৃহস্পতির রেমেডি ইউজ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন কিংবা চারমুখী রুদ্রাক্ষ ব্যবহার করা যেতে পারে। কিছুটা আংশিক অ্যাবেথিস্ট অর্থাৎ শনির প্রতিকার, সেটাও কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে। সমস্যা বহু দিক থেকে আসতে পারে, সমাধান রয়েছে আপনার হাতে। এই সমস্যার সমাধান খুঁজে বার করবার জন্য, প্রপার গাইডেন্সের জন্য অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে আলোচনা করুন। তাই জ্যোতিষ সম্পর্কিত আলোচনার জন্য, নিজেকে ভালো রাখার জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমরা থাকছি কলকাতার সঙ্গে সঙ্গে দুর্গাপুর এবং আগরতলাতেও।
তাহলে সাধারণ প্রতিকার হিসেবে কর্কট রাশির মানুষরা ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট অথবা মুনস্টোন ব্রেসলেট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই ধারণ করতে হবে তামার বালা এবং তার সাথে সাতমুখী রুদ্রাক্ষ। পাঠ করবেন নবগ্রহ স্তোত্র অথবা হনুমান চালিসা। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। কিন্তু তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। করেছেন দীপঙ্কর রজক, মালদা থেকে লিখেছেন, জন্ম তারিখ 6/10/2001, জন্ম সময় ভোর 4টে নাগাদ। আমার ক্যারিয়ার এবং রিলেশনশিপ নিয়ে জানতে চাই। প্রথম বিষয় দীপঙ্কর, খেয়াল রাখো তোমার ক্যারিয়ার কিন্তু বেশ ভালো, পেশাগত ক্ষেত্রে উন্নতি তুমি করতে পারছো। 2025 থেকেই তোমার কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে সঙ্গে কিছু প্যারালাল প্রফেশন, সেকেন্ডারি প্রফেশন, এটা নিয়ে ভাবা যেতে পারে, যেটা তোমার উচ্চাকাঙ্ক্ষাকে সাপোর্ট করতে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা থাকবেই, বিবাহিত জীবনেও কিছু অশান্তি থাকবে। তাই গুরুত্ব দিতে হবে কর্মজীবনকে। কর্মজীবনে ম্যাসিভ উন্নতির চেষ্টা তোমাকে করতে হবে এবং এটা তুমি করতে পারবে। তাই নির্দিষ্ট লক্ষ্য স্থির করে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।